তো তোমরা তো তোমাদের চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে ফেলেছো বা তার বেশি সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে ফেলেছো, কিন্তু যে ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়াটা রয়েছে তোমরা সেটা কোনো মতে তোমরা পূরণ করতে পারছো না। তোমাদের অনেক দিন হয়ে গেছে, এক বছর দেড় বছর হয়ে গেছে, তবুও তোমরা সেই ওয়াচ টাইমটা পূরণ করতে পারছো না। তো কোনো টেনশন নিও না, আজকে ভিডিও দেখে নাও। আজকে ভিডিও দেখার পরে তোমার ওয়াচ টাইম জাস্ট চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমার ওয়াচ টাইম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর যেটা শর্ট চ্যানেল, তোমরা তো সেখানে এক দেড় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো, কিন্তু যে ভিউজের যে ক্রাইটেরিয়া রয়েছে টেন মিলিয়ন ভিউজ, তোমরা সেটা কোনো মতে কমপ্লিট করতে পারছো না। তোমরা ভাবছো যে আমরা ওয়াচ টাইম দিয়ে চ্যানেলটা মনিটাইজ করবো, তো তোমরা সেই ওয়াচ টাইমও কমপ্লিট করতে পারছো না, ঠিক আছে। তো আজকে আমি বলবো শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক, তোমরা দুটো চ্যানেলের মধ্যে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে খুব সহজ, ঠিক আছে। যা ছোট একটা ট্রিকের মাধ্যমে তোমাদের বলে দেবো, সেই ট্রিক যদি তোমরা অ্যাপ্লাই না করো তাহলে তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় পুরোপুরি, কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না, তখন তোমরা আমাকে বলতে পারবে না, ঠিক আছে। জাস্ট আমি তোমাদেরকে ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে, যে কী ট্রিক রয়েছে, সেই ট্রিকটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। যদি তোমরা অ্যাপ্লাই না করো তবে তোমাদের চ্যানেল গ্যারান্টি দিয়ে বলছি মনিটাইজ হবে না। তোমাদের এখন আমি তোমাদের বলবো যে কীভাবে তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম জাস্ট দু থেকে তিন দিনের মধ্যে তোমরা কমপ্লিট করতে পারবে। আগে তোমাদের বলে রেখে দিই, তোমরা যত বেশি সময় এখানে দেবে তোমরা তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের চ্যানেলের ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করতে পারবে। তোমরা যদি একটানা কাজ করে যাও তাহলে জাস্ট এক থেকে দুদিনের মধ্যে তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। আর তোমরা যদি যদি অল্প অল্প করে কাজ করো, যদি দু তিন ঘন্টা করে কাজ করো, তাহলে তোমাদের চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করে নিতে পারবে। তো যদি তোমাদের কাছে অনেকগুলি মোবাইল থাকে, যেমন ধরো চার পাঁচটা মোবাইল যদি তোমাদের কাছে থাকে, তো তোমরা খুব সহজে কিন্তু আরো কমপ্লিট করে নিতে পারবে। জাস্ট তোমরা ভিডিও দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আজকে ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে কীভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় যে কোনো চ্যানেল, ঠিক আছে, শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক। তো বন্ধুরা আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসেছো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। চলো আজকে ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে কীভাবে ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো সব বন্ধুরা আমি সাইডে মোবাইল স্ক্রিনটা অন করে দিয়েছি, তোমরা মোবাইল স্ক্রিনকে ভালোভাবে ফলো করো, ঠিক আছে। তো প্রথমে কি করবো, তোমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে তোমরা সেখান থেকে তোমাদের YouTube channel just log in করবে, ঠিক আছে। আমি এখানে ইউটিউবে ডাইরেক্ট চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে তোমাদের যে চ্যানেলটা রয়েছে, তোমরা যে চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার রয়েছে তোমাদের, সেখানে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করতে যাও, সেই চ্যানেলটা জাস্ট তোমরা এখানে লগ ইন করে রাখবে, ঠিক আছে। মনে করো আমি এই চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবো, এটা আমার নতুন একটা চ্যানেল, ঠিক আছে। আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করেছি, তো এখানে আমি ওয়াচ টাইম কমপ্লিট করা শুরু করবো, ঠিক আছে। মানে ওয়াচ টাইম কমপ্লিট করবো। তুমি কি করবো, আমার চ্যানেলটা জাস্ট ওপেন করেছি, ঠিক আছে। ভিউ চ্যানেলের মধ্যে চলে যাচ্ছি আমি, ঠিক আছে। এখানে আমার একটা ভিডিও ছাড়া রয়েছে। আগে আমি তোমাদের বলে রেখে দিই, তোমাদের এখানে কিন্তু লং ভিডিও থাকা দরকার, ঠিক আছে। মানে তোমাদের এখানে আট দশ মিনিটের ভিডিও থাকা দরকার বা তার থেকে বেশি, ঠিক আছে। পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার যদি ভিডিও থাকে তাহলে ভালো হবে, ঠিক আছে। বা কুড়ি মিনিট চল্লিশ মিনিট যত মিনিটের ভিডিও থাকবে তত কিন্তু তোমাদের তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। যাতে শর্ট চ্যানেল, তাহলে আমি বলবো যে তোমরা কীভাবে কমপ্লিট করবে, জাস্ট তোমার ভিডিওটা দেখো, তোমরা আমি বলে দেবো যে কীভাবে তোমরা শর্ট চ্যানেলের জন্য ওয়াচ টাইম কমপ্লিট করবে। জাস্ট তোমার ভিডিও দেখতে থাকো। তোমরা প্রথমে কি করবে, এই যে আমার ভিডিও, ঠিক আছে, একটা আট মিনিটের ভিডিও আমি এখানে আপলোড করে গেছি মনে করো, ঠিক আছে। সাত মিনিট বারো সেকেন্ডের ভিডিও যেহেতু এটা, মনে করো আট মিনিটের ভিডিও, আমি এখান থেকে জাস্ট কি করবো, শেয়ার অপশন চলে যাচ্ছি, ঠিক আছে। থ্রিডটে ক্লিক করবো, থ্রিডটে ক্লিক করবো, এখানে শেয়ার অপশন চলে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট এই শেয়ার অপশন তোমাদের চলে যেতে হবে। শেয়ার অপশনে গিয়ে তোমাদের ভিডিও লিঙ্ক কপি করতে হবে। আমি এখানে শেয়ার অপশনের উপরে ক্লিক করছি, শেয়ার অপশনের উপরে ক্লিক করো, উপরে যে অপশনটা চলে এসলো দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, ঠিক আছে? কপি লিঙ্কের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকে কপি লিঙ্ক করে নিচ্ছি আমার ভিডিওটার, ঠিক আছে? ভিডিওটার কপি লিঙ্ক আমি করে নিলাম। এবার আমি জাস্ট কি করবো, এখান থেকে পুরোপুরি ব্যাক করে দেবো। ভিডিওর লিঙ্ক কপি করে নিতে হবে তোমাদের প্রথমে, যেটা সব থেকে তোমার চ্যানেল লং ভিডিও থাকবে সেই ভিডিও লিঙ্ক তুমি কপি করবে, তাহলে তোমার খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। যাদের শর্ট চ্যানেল তাদের বলে দেবো জাস্ট তোমার ভিডিওটা দেখো, ঠিক আছে? আমি এবার কি করবো, জাস্ট এখান থেকে তোমার যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, ঠিক আছে? আমি এখানে গুগলটা ওপেন করছি। গুগল ওপেন করবে, তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমি যে লেখাটা দিয়ে দিচ্ছি সাইডে, ঠিক আছে? নামটা আমি বলতে পারবো না, কিছু একটু কারণ রয়েছে, ঠিক আছে? আমি নাম বলতে পারবো না, সাইডে আমি লেখা দিয়ে দিচ্ছি, জাস্ট এই লেখাটা তোমরা লিখে সার্চ করে নেবে, ঠিক আছে? একটু প্রবলেম রয়েছে সেই জন্য নামটা বলছি না। এখানে জাস্ট কি করবে, এখানে সার্চ করে দিচ্ছি, ঠিক আছে? সার্চ করে দেওয়ার পর জাস্ট কি করবে, এই যে প্রথমে যে ওয়েবসাইট সাইটটা আসবে, ঠিক আছে? জাস্ট এই ওয়েবসাইটে তোমাদের ক্লিক করতে হবে। এই যে ওয়েবসাইটে জাস্ট তোমরা দেখে নাও ভালোভাবে, ঠিক আছে? এটার উপর তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ভালোভাবে তোমরা দেখে নাও, যেন অন্যটাতে ঢুকে যাও, নিচে কিন্তু আরো অনেক ওয়েবসাইট আসবে। আমি কি করবো, প্রথমে যে ওয়েবসাইট সেটাতে আমি ক্লিক করছি, ঠিক আছে? এখানে ক্লিক করবো, আমার মোবাইলে একটু পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেটা আমি জাস্ট এখান থেকে খুলে নেবো, ঠিক আছে? তো পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখানে চলে আসলাম। তোমাদের মোবাইলে পাসওয়ার্ড লাগবে না, কেন যদি তোমাদের মোবাইলে অ্যাপ লক দেওয়া থাকে তো অ্যাপ লক লাগবে, নাহলে কিন্তু লাগবে না, ঠিক আছে? তো আমাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তোমরা জাস্ট কি করে প্রথমে এই যে দেখতে পাচ্ছ উপরে থ্রি ডট রয়েছে, ঠিক আছে? এই যে উপরে থ্রি ডট থাকবে, জাস্ট তোমরা কি করবে, এই থ্রি ডটের উপরে ক্লিক করবে। থ্রি ডটের উপরে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ এই যে একটা অপশন রয়েছে ডেস্কটপ সাইড, এটা কিন্তু আমার এখানে টিক মার্ক দেওয়া রয়েছে। তোমরা যদি টিক মার্ক দেওয়া না থাকে তোমরা এখানে টিক মার্ক অবশ্যই লাগিয়ে নেবে। এই টিক মার্কটা যদি তোমরা না লাগাও তোমরা তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে? তোমরা এখানে টিক মার্কটা অবশ্যই অবশ্যই তোমরা লাগিয়ে নেবে। আমি এখানে টিক মার্ক যেহেতু লাগিয়ে নিয়েছি, তোমরা এখানে কি করবে, তোমরা লাগিয়ে নেবে, ঠিক আছে? লাগিয়ে নেবে দেখতে হচ্ছে এখানে একটা প্লাস মতো আইকন রয়েছে, দেখতে পাচ্ছ এই যে এখানে একটা প্লাস মতো আইকন রয়েছে। জাস্ট কি করবে, তোমরা প্লাস আইকনের উপর একবার ক্লিক করবে, ঠিক আছে? প্লাস আইকনে কি করবে, এখানে ভিডিও লিঙ্ক পেস্ট করতে বলছে, ঠিক আছে? তোমাদের ইউটিউব ভিডিও লিঙ্ক যেটা আমি ওখান থেকে কপি করে নিচ্ছি সেটা এখানে কি করবে, এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর কি করবে, এখানে দেখতে পাচ্ছ এই যে ক্লিক করবে, এখানে এখানে একটা ট্যাব চলে এসেছে, দেখতে পাচ্ছ একটা ভিডিও কিন্তু এখানে পেলে হচ্ছে অলরেডি। এখানে কি করবো, আরেকবার আমি এখানে জুম আউট করে দিচ্ছি, দেখতে পাচ্ছি যে প্লাস এখানে আবার একবার ক্লিক করবে এখানে, ঠিক আছে? প্লাস এখানে একবার ক্লিক করবে, এখানে আরেকবার এখানে জাস্ট আমি ভিডিও লিঙ্কটা পেস্ট করবো, ঠিক আছে? পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছ অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? এখানে আরেকবার প্লাস এখানে ক্লিক করবো, এখানে আমি আরেকটা লিঙ্ক পেস্ট করে দিচ্ছি, মানে একই ভিডিও লিঙ্ক এখানে বারবার পেস্ট করতে থাকবো। আমি এখানে প্লাস এখানে ক্লিক করছি, ফের একবার আবার এখানে লিঙ্ক পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট এইভাবে করে তোমরা চারটে পাঁচটা এখানে বেশি পেস্ট করবে, ঠিক আছে? যত বেশি তোমরা পারবে এখানে পেস্ট করবে। আমি এখানে পেস্ট করে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমি পাঁচটা এখানে করে নিয়েছি, ঠিক আছে? আমি এখানে আরেকটা করে নিচ্ছি, এখান থেকে এখানে লং প্রেস করে ধরে রাখবো, জাস্ট এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে? আমি কিন্তু এখানে ছটা করে নিয়ে দেখতে পাচ্ছ আট মিনিট আমার ধরো ভিডিও, ঠিক আছে? আমি ছটা করে নিয়েছি। আর এটা যদি আমি যদি প্লে করে রেখে তোমরা যদি এইভাবে চার থেকে পাঁচটা মোবাইলে করো তাহলে বুঝতে পারছো তোমাদের ওয়াচ টাইমটা কত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তুমি যদি রাত্রিবেলা ধরো স্টার্ট করে রেখে দিলে সারা রাত কিন্তু প্লে হতে থাকবে, ঠিক আছে? চার পাঁচটা মোবাইল অলরেডি প্লে হতে থাকবে। জাস্ট এইভাবে করে তোমাদের ওয়াচ টাইম তোমরা খুব সহজেই কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে? তোমরা দেখো আমি তোমাদের কীভাবে দেখাচ্ছি, এটা ট্রিক রয়েছে, ছোট ট্রিক, জাস্ট তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে? আমি কি করবো, এটাকে জাস্ট প্লে করে দিচ্ছি। এইভাবে জাস্ট তোমরা প্লে অপশনে ক্লিক করে এখান থেকে তোমাদেরকে প্লে করতে হবে, প্লে না করলে কিন্তু তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে না। জাস্ট এখানে কি করবে তোমরা, এই যে এখানে জাস্ট তোমরা দেখে না একটা প্লে মতো এই যে লোগো রয়েছে, জাস্ট ইউটিউব যেরকম থাকে, এই যে এখানে অফ রয়েছে, জাস্ট কি করতে তোমরা এখানে প্লে করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু প্লে করা রয়েছে, দেখতে পাচ্ছি প্লে করলাম। আর এগুলোকে তোমাদের সব কিন্তু এক এক করে প্লে করতে হবে, ঠিক আছে? মাঝে মাঝে দেখবে তোমাদের এটা স্টপ হয়ে যাচ্ছে, তোমরা প্লে করে দেবে আবার, ঠিক আছে? আমি কি করবো, এখানে প্লে করে দিচ্ছি এগুলো সব কটাকে, ঠিক আছে? এই ছটা আমি ছটাকে প্লে করে দিচ্ছি, ঠিক আছে। আমি ছটাকে প্লে করে দেবো, তোমরা জাস্ট এইভাবে করে ছটাকে পুরোপুরি প্লে করে দেবো। তোমরা ছটাকে এখানে আট দশ পনেরো কুড়ি যত খুশি তোমাদের মোবাইল যত ভালো হবে তোমরা এখানে তত বেশি ট্যাব তোমরা এখানে খুলতে পারবে, ঠিক আছে। আর তোমাদের মোবাইলে যদি আরো অনেক মোবাইল থাকে, ধরো চার পাঁচটা মোবাইল অনেকের বাড়ি থাকে, ঠিক আছে, সবার বাড়ি না থাকতে পারে কিন্তু অনেকের বাড়ি থাকে চার পাঁচটা মোবাইল। তো চার পাঁচটা মোবাইল নিয়ে জাস্ট তোমরা কি করবে, এই কাজটা তোমরা করবে, ঠিক আছে। তোমাদের ভিডিও লিঙ্ক কপি করে এই ওয়েবসাইটে জাস্ট তোমরা চলে যাবে। এই ওয়েবসাইটের নাম আমি তোমাদের বলিনি, তোমরা আমাদের তোমরা আমি তোমাদের লেখা দিয়ে দিচ্ছি, সেই লেখা জাস্ট তোমরা সার্চ করে নেবে, সেটা হয়ে যাবে, ঠিক আছে। আমি কিছু রিজনের কারণে তোমাদের আমি বলিনি নামটা, তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। আমি তোমাদের বেশি বলবো না। তো জাস্ট তোমরা কি করবে, তোমাদের বাড়িতে যে কটা মোবাইল থাকবে জাস্ট তোমরা এখানে নিয়ে এসে কিন্তু এটা করবে, তোমাদের কিন্তু এটা স্পিড হবে, ঠিক আছে। স্পিডে কিন্তু তোমাদের ভিডিওটা শেষ হয়ে যায় সেই। আর তোমরা এখানে আবার কি করবে, তোমরা আবারও প্লে করে দেবে, ঠিক আছে। এভাবে জাস্ট তোমাদের যখন স্টপ হয়ে যাবে তোমরা আবারও প্লে করবে। তোমরা এখানে কি করবে, দশ পনেরোটা ট্যাব তোমরা খুলে নেবে, ঠিক আছে। তোমাদের যে কটা মোবাইল থাকে, তোমাদের ধরো পাঁচটা ছটা মোবাইল রয়েছে বা তিন চারটে বা দুটো মোবাইল রয়েছে, যে কটাই মোবাইল থাক না কেন তোমরা কি করবে, এখানে ট্যাব খুলে নেবে, এতগুলো ট্যাব জাস্ট দশ থেকে পনেরোটা ট্যাব তোমরা খুলে নেবে। চাইলে তোমরা আরো এখানে জাস্ট প্লাস এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে প্লাস এখানে ক্লিক করবে, জাস্ট তোমরা কি করবে, এখানে লিঙ্কটা পেস্ট করে দেবে, ঠিক আছে। এখানে লিঙ্কটা পেস্ট করে দেবে, দেওয়ার তুমি দেখতে পাচ্ছ সাইডে তোমাদের আরো একটা স্ক্রিন চলে আসবে, ঠিক আছে। এইভাবে তোমরা যত পেস্ট করতে থাকবে তোমাদের সাইডে কিন্তু তত স্ক্রিন এখানে আসতে থাকবে, ঠিক আছে। আমার এখানে স্ক্রিন রেকর্ডিং চলছে, তো আমার একটু স্ক্রিন রেকর্ডিংটা কেটে গেছিলো, ঠিক আছে। আমি এখানে জাস্ট হাত দিয়েছিলাম বলে স্ক্রিন রেকর্ডিংটা কেটে গেছিলো, দেখতে পাচ্ছ তোমরা এখানে। যত তোমাদের মোবাইল দেখো ততগুলো জাস্ট মোবাইলে এরকম ট্যাব তোমরা খুলে নেবে, তাহলে তোমাদের কিন্তু অনেকটা তোমাদের এ হয়ে যাবে, ঠিক আছে। মানে অনেকটা তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তোমরা তো যাদের লং চ্যানেল তোমরা তো বুঝে গেলে যে তোমাদের ওয়াচ টাইমটা তোমরা কিভাবে কমপ্লিট করবে, যাদের শর্ট চ্যানেল তাদের জন্য বলে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করবে, ঠিক আছে। আমি মোবাইল স্ক্রিন রেকর্ডিংটা জাস্ট অফ করে দিচ্ছি এখান থেকে, ঠিক আছে। আমি এখানে মোবাইল স্ক্রিন রেকর্ডিংটা অফ করে দিচ্ছি এখান থেকে, মোবাইলটা আমি জাস্ট সাইডে রেখে দিচ্ছি। বা তোমাদের বলবো যে তোমাদের যাদের শর্ট চ্যানেল রয়েছে তোমরা তোমাদের ওয়াচ টাইমটা কিভাবে কমপ্লিট করবে। তো প্রথমে তোমাদের বলবো যেহেতু তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও রয়েছে, তোমরা কি করবে, তোমাদের যতগুলি তোমরা শর্ট ভিডিও রয়েছে তোমাদের কাছে দশটা কুড়িটা থাক পঞ্চাশটা থাক, ঠিক আছে, সব শর্টগুলিকে তোমরা যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে গিয়ে জাস্ট তোমরা কি করবে, সেই সব শর্টগুলিকে তোমরা পুরো জুড়ে জুড়ে পুরো লম্বা করে, ঠিক আছে। লম্বা করলে কিন্তু তোমাদের কুড়ি মিনিট বা পঞ্চাশ মিনিট তোমরা একটা ভিডিও লং ভিডিও হয়ে যাবে। তোমাদের যে কটা শর্ট থাকবে সব কটা জুড়ে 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 তোমরা জাস্ট একটা লং ভিডিও ক্রিয়েট করে নেবে, ঠিক আছে। লং ভিডিওটাকে তোমরা কি করবে, ইউটিউবে আপলোড করে দেবে, ঠিক আছে। ইউটিউবে আপলোড করে সেটাকে জাস্ট কি করবে, তোমরা ইউটিউবে আপলোড করার পরে সেই লিঙ্কটা তোমরা সেখান থেকে কপি করবে, ঠিক আছে। সেই লিঙ্কটা কপি করার পরে তোমরা কি করবে, তোমরা ওই ওয়েবসাইটে চলে যাবে, ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা সেই ভিডিও লিঙ্কটাকে নিয়ে যাচ্ছ তোমরা সেখানে পেস্ট করবে। করার পরে সেখান থেকে অনেকগুলি ট্যাব তোমরা খুলবে, তোমাদের বাড়ির যে কটা মোবাইল থাক, পাঁচটা থাক, তিনটে থাক, দুটো থাক, আর একটা থাক, সব কটা মোবাইলে কিন্তু অনেকগুলি ট্যাব করবে, দশ থেকে পনেরোটা তোমরা ট্যাব করে নেবে, নিয়ে তোমরা সারা রাত তোমরা চালিয়ে নেবে বা তোমাদের দিনের বেলা চালাবে, যতক্ষণ তোমরা সময় পাবে ততক্ষণ তোমরা চালাবে। দেখবে তোমাদের খুব ইজিলি খুব শীঘ্রই তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদের ভিডিও শেষে একটাই কথা বলবো, তোমাদের যে শর্ট চ্যানেল রয়েছে তোমরা কি করবে, তোমরা অর্গানিকলি যদি তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করতে চাও তোমরা কি করবে, তোমাদের শর্ট ভিডিওর মাঝে মাঝে তোমরা একটা তোমাদের চ্যানেলে লং ভিডিও আপলোড করো, ঠিক আছে। সেই লং ভিডিও দেখবে তোমাদের ভিউজ আসবে এবং সেখান থেকে তোমাদের অর্গানিকলি ওয়াচ টাইম কিন্তু আসবে। যাদের লং ভিডিও তোমরা কাজ করছো লং ভিডিও নিয়ে, তোমরা কি করো, তোমাদের যেরকম ভাবে তোমরা কাজ করছো সেইভাবে তোমরা ভালোভাবে কাজ করো, লম্বা লম্বা কন্টেন্ট তৈরি করো, মানে মিনিমাম আট মিনিটের উপরে তোমরা কন্টেন্ট তৈরি করো আর সেই কন্টেন্ট তোমরা ইউটিউবে আপলোড করো, ঠিক আছে। দেখবে একটা একটা না একটা না একটা ভিডিও তোমাদের চ্যানেলে ভাইরাল যাবে, সেই একটা ভিডিও থেকে তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর বাকি যারা তোমরা এই ওয়েবসাইট থেকে করতে চাও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো বন্ধুরা আমি এটাই বলার ছিল তোমাদেরকে।
তো সো আজকে ভিডিও তোমরা দেখে নিচ্ছ যে কতটা কাজ, ঠিক আছে? তোমরা এখান থেকে চাইলে তোমাদের ওয়াচ টাইমটা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে তোমরা কমপ্লিট করে দেবে। তোমাদের ভিডিওতে বড় একটা লাইক মেরে দাও। আজকে ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।